আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ইগ বল স্ন্যাক্স। এই ইগ বল স্ন্যাক্স আমি খুব কম সময়ে তৈরি করব, আর আপনারা এইভাবে ইগ বল স্ন্যাক্স তৈরি করে বাচ্চাদের টিফিন বা সকাল বিকালের নাস্তা বা মেহমান আপ্যায়নে দিতে পারেন। এখন এই ইগ বল স্ন্যাক্স তৈরি করার জন্য কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি আর দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন এই ডিম দুইটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে এই ডিম এবং আলুটাকে হাত দিয়ে ভর্তা করে নিতে পারেন বা গ্লাস দিয়ে ডলে নিতে পারেন। তবে এই ডিম আর আলুটাকে মিহিভাবে ভর্তা করলে সবচেয়ে বেশি ভালো হবে এই ইগ বল স্ন্যাক্সটা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, গুঁড়া মরিচ দিলাম, ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিলাম, ভাজা জিরার গুঁড়া দিলাম আর গোলমরিচ গুঁড়া দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিলাম। এখন এখানে দুইটা পাউরুটি পিস নিয়েছি। এই পাউরুটি পিস দুটোকে আমি হাত দিয়ে ছিঁড়ে গুঁড়ো করে নিব। আর এই ইগ বল স্ন্যাক্সে অবশ্যই আপনারা গোলমরিচটা গোলমরিচটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে এই ইগ বল স্ন্যাক্সটা খেতে ভালো লাগবে। এরপর আমি এই পাউরুটির গুঁড়াগুলো এখানে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলাম। কোনো রকম পানি কিন্তু ব্যবহার করা যাবে না, কারণ এখানে যে সিদ্ধ আলু আছে সেই সিদ্ধ আলুর কারণে এখানে পানি দিতে হয় না। এরপর আমি এরকম গোল গোল করে বল করে নিলাম। সবগুলো ইগ বল তৈরি করে নেওয়ার পর আমি এগুলো জন্য এখন একটি ডিম নিয়ে নিলাম। এই ডিমের মধ্যে কিছু লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে স্বাদ মতো লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন যে এখন এই ইগ বল এক একটি করে ডিমের মধ্যে ডুবিয়ে তারপর পাশে আমি টোস্ট বিস্কুটের গুঁড়া রেখেছি, সেই টোস্ট বিস্কুটের গুঁড়ায় কোটিং করে নিলাম। এরপর কোটিং করার পর হাত দিয়ে আবারও গড়িয়ে নিলাম। এইভাবে আমি দুইবার করে ডিমে এবং টোস্ট বিস্কুটের গুঁড়ায় কোটিং করে নিব। সবগুলো ইগ বল এইভাবে কোটিং করে নেওয়ার পর গরম তেলে এক এক করে দিতে হবে। আর চুলার আঁচ কিন্তু এই সময় মিডিয়াম টু হাইয়ে রাখতে হবে। সবগুলো দেওয়ার পর ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে, ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন তুলে নিতে হবে। আমি ব্রাউন কালার করে তুলে নিলাম, দেখতে পাচ্ছেন। আর এই ইগ বল স্ন্যাক্সটা আপনাদের একটুখানি, এই ইগ বল স্ন্যাক্স যদি আপনাদের একটুখানি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।